তোমাকে নিয়ে কবিতা লেখার মতো মায়াবী শব্দ আমার জানা নেই প্রিয়তমা। তোমাকে প্রকাশ্যে নিবেদন করার মতো দুঃসাহসী কবি আমি নই প্রিয়তমা। তোমার মন গলাবার মতো ম্যাজিক ছন্দ আমার থলিতে নেই, তবু তুমি জেনে রেখো, একজন কবি তোমাকে নিয়ে কবিতা লেখে নির্জনে। একজন কবি শুধু তোমার কথাই ভাবে অবিরত। একজন কবি তোমার নামেই গায় তার হৃদয়ের গান। জানি তুমি শুনতে পাবে না কোনো দিন সে কবির আরতি, কারণ তার ছন্দ মেঘের মতো গর্জন করে ওঠে না, কারণ তার হৃদয়ের গানের সিডি বেরোবে না কোনো দিন, কারণ তার কণ্ঠের ভালোবাসি শব্দ ইথারে ভাসবে না কোনো দিন। তবু তুমি জেনে রেখো, তোমার কথা ভেবে ভেবে একজন কবি কখনো কখনো অশ্রু ঝরায়। হয়তো তার চোখের জলে ভিজবে না পৃথিবীর মাটি কোনোদিন, হয়তো তার হৃদয়ের উত্তাপে গলবে না বরফ কোনোদিন, হয়তো তার নাম গন্ধ রবে না পৃথিবীর বুকে। তবু মনে রেখো, একজন কবি শুধু তোমাকেই ভালোবেসেছিল, শুধু তোমাকেই ভালোবেসেছিল।